শুক্রবার দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে ২৭২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবে নির্বাচন কমিশন। রাজ্য পুলিশ থাকবে প্রায় ১৩,০০০। দ্বিতীয় দফায় তিন কেন্দ্র বালুরঘাট, দার্জিলিং এবং রায়গঞ্জে নির্বাচন। প্রথম দফার মতো বিক্ষিপ্ত অশান্তি এড়াতে দ্বিতীয় দফায় আরও কড়া নির্বাচন কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী দার্জিলিং এর ৭৩৯ স্পর্শকাতর বুথ রয়েছে, তার মধ্যে ৮৮ কোম্পানি ব্যবহার করা হচ্ছে। রায়গঞ্জে ২১০টি স্পর্শকাতর বুথ রয়েছে, সেখানে ১১১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। বালুরঘাটে ১৯২টি স্পর্শকাতর বুথ রয়েছে, সেখানে ৭৩ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে। শুধুমাত্র রায়গঞ্জে ২০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করায় সেখানে ইভিএম এ দুটি করে ব্যালট ইউনিটের ব্যবস্থা থাকছে। এদিকে দার্জিলিং এর দুর্গম পাহাড়ি অঞ্চলে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী এবং ভোটকর্মীরা ইভিএম নিয়ে পৌঁছতে শুরু করেছেন।